আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে সবাইকে আপনাদেরকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও আমি শুরু করছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকবে সুন্দরবনের এক অদম্য প্রাণী, যার নাম হচ্ছে আফ্রিকান সাদা সিংহ। এই আফ্রিকান সাদা সিংহের বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানব। তার খাদ্য কি এবং বংশবিস্তার কিভাবে করে, প্রজননতন্ত্র, তাছাড়া বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় এর অবস্থান বা কতদিন থাকতে পারে, তারা সেখানে কি খায়, সেসব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানব এর ইংলিশ নাম। এই আফ্রিকান সাদা সিংহের ইংলিশ নাম হচ্ছে আফ্রিকান whitelion. তারপরে এর কিছু বৈজ্ঞানিক নাম থেকে থাকে। এই সাদা সিংহের বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যান্থার লিও। এরপর জেনে নেব আমরা এর বংশবিস্তার কিভাবে হয়। এর বংশবিস্তার সাধারণত দক্ষিণ আফ্রিকা, ফ্রান্স, সার্বিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে সচরাচর দেখা যাচ্ছে। চলুন এবার বিস্তারিত জেনে নেই। এদের গায়ের রং সোনালি থেকে সাদা রঙের কাছাকাছি। এদের চোখে, পায়ের থাবা এবং ঠোঁটে রঞ্জন পরিলক্ষিত হয়। চোখের রং সোনালি, ধূসর, নীল ও সবুজ রঙের হয়ে থাকে। তার মানে বোঝা যাচ্ছে যে এদের চোখ খুবই তীক্ষ্ণ এবং হচ্ছে ঠোঁটে বিভিন্ন ধরনের রঞ্জক পরিলক্ষিত হয়, যা সহজেই সে শিকার করতে সক্ষম হয়। পুরুষ সিংহ এবং সিংহদের লেজের অগ্রভাগে কালারের পরিবর্তে কালার পরিবর্তন থাকে। কালোর পরিবর্তে এটি তামাটে রঙের হয়। আফ্রিকান এই সিংহের ওজন 130 থেকে 180 কেজি পর্যন্ত হয়ে থাকে, যা খুবই বড় আকৃতির সিংহকে দানবের মতো মনে হবে। এবার জেনে নেই এর প্রজনন নিয়ে। এই আফ্রিকান সাদা সিংহ 90 থেকে 100 দিন গর্ভধারণের পর থেকে 1 থেকে 4টি বাচ্চা দিয়ে থাকে। বাচ্চাগুলো বেশ 4 মাস বয়সেই দুধ খাওয়া ছেড়ে দেয়। এবং এবার জেনে নেই এই আফ্রিকান সাদা সিংহের খাদ্য নিয়ে। আফ্রিকান এই সাদা সিংহ সাধারণত গরুর মাংস, ঘোড়ার মাংস ও মুরগির মাংস খেয়ে থাকে, যা তাদের নিত্যদিনের খাবার। বিভিন্ন ধরনের চিড়িয়াখানাতে এদেরকে রাখলে এই মাংসগুলোই খাওয়াইতে দেওয়া হয়। এবার জেনে নেব আমরা যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় এর খাদ্য তালিকা কি কি থাকে। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় এর খাদ্য তালিকার মধ্যে রয়েছে গরুর মাংস, যা একটি সিংহ প্রতিদিন 7 থেকে 9 কেজির মতো খেয়ে থাকে এবং বাংলাদেশ চিড়িয়াখানা কর্তৃপক্ষ 7 থেকে 9 কেজি গরু মাংস এই আফ্রিকান সাদা সিংহের জন্য ব্যবস্থা করে দেন। এবার জেনে নেই এই সাদা সিংহের আয়ুষ্কাল। এই সাদা সিংহ সাধারণত 15 থেকে 20 বছর বা এর অধিক বেঁচে থাকে, কিন্তু আবদ্ধ অবস্থায় এর আয়ুষ্কাল হচ্ছে যখন তাকে বন্দি দশায় রাখা হয় বা বিভিন্ন ধরনের চিড়িয়াখানা বা বিভিন্ন শৌখিন জায়গায় বা বিভিন্ন বন্দিতে তাকে রাখা হয়, সেক্ষেত্রে তার বর্তমান আয়ুষ্কাল হবে 15 থেকে 20 বছর।
আর এই মুক্ত অবস্থায় এবং খোলা অবস্থায় যখন সে বিভিন্ন সুন্দরবনে বা বিভিন্ন বনে জঙ্গলে থাকে, তখন সেখান থেকে তার কিছু বছর বা কিছু আয়ুষ্কাল বেড়ে থাকে, এটি পরিলক্ষিত হয়। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। যদি আজকের এই ভিডিও আপনাদের সবাইকে ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এই আফ্রিকান সাদা সিংহের বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানব। তার খাদ্য কি এবং বংশবিস্তার কিভাবে করে, প্রজননতন্ত্র, তাছাড়া বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় এর অবস্থান বা কতদিন থাকতে পারে, তারা সেখানে কি খায়, সেসব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানব।